Hare Krishna friends, Radhe Radhe, jay jagannath. আজকে হচ্ছে জগন্নাথের শুভ উল্টো রথযাত্রা। আজকে জগন্নাথ চলে যাবে মাসি বাড়ি থেকে নিজের বাড়ি। তো সকাল সকাল আমরা সবাই কাজে লেগে পড়েছি, কারণ আজকে জগন্নাথকে ছাপ্পান্ন ভোগ দিতে হবে। তো সকাল চারটে থেকে মা, কাকিমণি, আরও অনেক মাতাজিরা মিলে সবাই রান্না বসিয়ে দিয়েছে। মোটামুটি রান্না এখন কমপ্লিট, এখন ভোগ রেডি হচ্ছে, কারণ বারোটার মধ্যে ভোগ লাগাতে হবে। তো বারোটা বেজে গেল, এখন দেখো ভোগ লাগানো হচ্ছে। এখনও প্রভুজিরা নিয়ে আসছে বাড়ি থেকে সব ভোগ রান্না করে করে। তো ভোগ লাগানোর জন্য কাপড় দিয়ে দিয়ে চারিদিক দিয়ে ঢাকা হয়েছে। আর এদিকে মা আর জেঠিমণিরা সব কীর্তন করছে। ভোগ এখন এসেই যাচ্ছে।
ਇਹਦਾ ਮੂੰਹ ਦੇਖੀ ਕਿੱਦਾਂ ਕਰ ਕਰਦਾ ਕੈਮਰਾ ਤੇ। ਆਜਾ ਤੂੰ ਵੀ ਆਜਾ।
নাও এখন পর্দা খুলে দেওয়া হয়েছে, তো ভোগ দর্শন করো। জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী আজকে নতুন ড্রেস পরেছে, মন্দিরের কাকিমণি দিয়েছে। আর হ্যাঁ, আমাদের ড্রেসটা তোমাদেরকে যে বলেছিলাম আগের ভিডিওতে যে আমরা একটা ড্রেস বানিয়েছি, মানে বিপাশা বানিয়েছে আর নয়ন ড্রেসটা কিনে নিয়ে এসেছে কাপড়টা, তো সেটা তোমাদেরকে দেখাবো। ওটা ভোগ আরতির পর আমরা পরাবো, ঠিক আছে? তো সাথে থেকেও কিন্তু ব্লগটা পুরো দেখো। তো জগন্নাথের এখন আরতি হচ্ছে, ভোগ নিবেদনের পর ভোগগুলো দেখো। আজকে ছাপ্পান্ন ভোগ লাগানো হয়েছে সব মাটির মালসায়। জগন্নাথের ভোগ দর্শনেও কোটি কোটি জন্মের পাপ নষ্ট হয়ে যায়, জানো। ভগবানের ভোগ দর্শন করলে দুর্যোগ কেটে যায় মানুষের জীবনে। তো প্রভুজি এখন আরতি করছে, আগে ধূপ আরতি হলো, এখন দীপ আরতি হচ্ছে। দীপ আরতি হওয়ার পর তারপরে শঙ্খ জল দিয়ে আরতি হবে, তারপরে রুমাল দিয়ে মোছা হবে, তারপরে পুষ্প আরতি হবে, তারপরে চামর, আর তারপরে ময়ূর পাখা। দেখো ভোগ। আর এদিকে ভোগ আরতি করছে নয়ন আর বিপাশা।
দেবে দেবে। এই দাঁড়া তো একটু।
তো ভোগ আরতির পর এই যে নয়ন আর বিপাশা জগন্নাথকে ড্রেস পরিয়ে দিয়েছে। তখন পর্দাটা দেওয়া ছিল বলে তোমাদেরকে দেখাতে পারিনি, পর্দা খোলা হয়ে গেছে। তো এখন ফুলের মালাগুলো পরানো হচ্ছে ছোট জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে, তারপরে বড়দেরকে পরানো হবে। ওরা সরে যাক, তারপরে তোমাদেরকে পুরো ড্রেসটা আমি ভালো করে দেখাবো, ঠিক আছে? এই তাড়াতাড়ি কর। এই দেখো এখন ভালো করে দেখো ড্রেসটা, দেখো খুব সুন্দর হয়েছে না? তোমাদেরকে তো শর্টে দেখিয়েছিলাম আমি, এই যে লাল কালারের শাড়িটা নয়ন অনলাইন অর্ডার করেছিল জগন্নাথ দেবের জন্য, মানে শুধু জগন্নাথ না, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর জন্য। ওটা দিয়ে কেটে আবার আমি তো মাপ আনতে গেছিলাম, তোমাদের সঙ্গে সবই শেয়ার করেছি। তো ওই মাপ অনুযায়ী বিপাশা আবার কেটে সুন্দর করে বানিয়েছে, আমাদের গোপুর জন্যও বানিয়েছে সেম ড্রেস, মানে কাপড় বেঁচে গেছিলো ওটা দিয়ে গোপুরও হয়ে গেছে নতুন ড্রেস উল্টো রথযাত্রায়। তো আর দেখো কি সুন্দর করে বানিয়েছে, দেখেছো ড্রেসটা এত ফুটছে কি বলবো, সবই জগন্নাথের কৃপা। বেলুন দিয়ে দেখো সুন্দর করে সাজানো হয়েছে মন্দিরটাকে। আর বিপাশা আবার ওই কাপড় দিয়ে না আমার হাতেরও বানিয়ে দিয়েছে, দেখো জগন্নাথের হাতের, বলদেবের হাতের, মানে চুড়ি টাইপের করে দিয়েছে। তো এদিকে সবাই প্রসাদ পেতে বসে পড়েছে, প্রসাদ পেয়েই সবাই রেডি হতে যাবে, রেডি হয়ে আবার রথ নিয়ে বেরোতে হবে। মোটামুটি চারটে সাড়ে চারটে বেজে যাবে, কারণ গরম আর রোদের খুব তাপ। আর এইদিকে জগন্নাথের রথ রেডি হচ্ছে, সাজানো হচ্ছে। দেখো মাতাজি আরও দু তিনজন সাজাচ্ছিল, ওরা আবার প্রসাদ পেতে চলে গেল, এসে আবার বাকিটা কমপ্লিট করবে। তো খুব সুন্দর ফুল দিয়ে পাতা দিয়ে খুব সুন্দর সাজানো হচ্ছে। এটাতে করে বসে যাবেন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী নিজের বাড়িতে। মাসি বাড়িতে অনেক বেড়ানো হলো সাত দিন, আবার সামনে বছর আসবে। তো মনটা একটু খারাপও করছে, কিন্তু কি করা যাবে তাই না? তো আমরা চলে এসেছি বাড়িতে প্রসাদ পেয়ে রেডি হওয়ার জন্য। আমি গোপী ড্রেস পরেছি আর নয়নও গোপী ড্রেস পরেছে, বিপাশা পরেছে শাড়ি। বৌদিকে রেডি করে দিচ্ছে, চুল বেঁধে দিচ্ছে বিপাশা। চুল বাঁধাটা বিপাশার মোটামুটি দায়িত্বের মধ্যে থাকে, সবার চুল বেঁধে দেবে। আর এই যে আমাদের ছোট্ট গোপাল, আমার দাদার ছেলে, ওর নামও আমরা আমরা রেখেছি গোপাল, ওরা নাম রেখেছে সৌম্যদীপ, কিন্তু আমরা গোপাল বলেই ডাকি। তো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও কমেন্টে, হ্যাঁ। তো চলো সবাই এখন এই দেখো জগন্নাথকে নিতে চলে এসেছে। এই যে স্কাই ব্লু কালারের যে কুর্তা, ইনি হচ্ছেন জগন্নাথের বাবা, মানে ইনার বাড়ি থেকেই আসে জগন্নাথ। মালা টালা খুলে সব হাতে নিয়ে নিচ্ছে, তারপরে এনাদেরকে রথে চড়াবেন, আবার মালাগুলো পরিয়ে সাজানো হবে, কারণ এখন মালাগুলো পরানো থাকলে তুলতে অসুবিধা হবে, নিয়ে যেতে অসুবিধা হবে। তার জন্য আমার এত কান্না পাচ্ছিল এই টাইমটা, তোমাদেরকে কি বলবো, মনটা খুবই খারাপ হচ্ছিল। সাত দিন একটা মানে উৎসবের মতো ছিল বাড়িতে, মানে একটা নির্দিষ্ট টাইমের মধ্যে সবাইকে সন্ধ্যা আরতি করতে হবে, অনেক ভক্তজন আসে, জগন্নাথের জন্য কিছু প্রসাদের মানে ভোগ রান্না করতে হবে, ভোগ লাগাতে হবে, একটা সুন্দর রুটিন হয়ে গেছিলো খুব সুন্দর। কিন্তু আবার সামনের বছর, সামনের বছর কে কোথায় থাকবে জানি না। যাই হোক, দেখা যাচ্ছে না আমাদের সুভদ্রা মহারানী লাস্ট আমাদের জগন্নাথ, তাই আমাদের আশীর্বাদ করো, তোমরাও আশীর্বাদ নিয়ে নাও যাতে সামনের বছর আবার আসে আর আমরা যেন বেশি করে সেবা করতে পারি, তোমাদের সেবা নিয়োজিত করতে পারি নিজেকে। রথে বসে পড়ছে, রথটা খুব সুন্দর সাজানো হয়েছে। জগন্নাথের বাড়ি থেকে অনেক লোকজন চলে এসেছে, দেখো সবাই রেডি জগন্নাথকে নিয়ে যাওয়ার জন্য। ওরা তো খুব আনন্দ ওদের মনে, ওরা নিয়ে যাবে, কিন্তু আমাদের মাসির বাড়িতে লোকদেরই একটু মনটা খারাপ। সবাই দেখো মুখগুলো কালো কালো হয়ে গেছে, যে যেটুকুনি হোক মানে একটু তো খারাপ লাগেই, তাই না? এই জগন্নাথ এগিয়ে যাচ্ছে, সবাই আশীর্বাদ নিয়ে নিচ্ছে চরণে পড়ে। জগন্নাথ সবাইকে কৃপা করো, সবাইকে ভালো রেখো, সবাইকে সুখে কৃষ্ণ ভক্তি দিও। মা এদিকে শঙ্খ দিয়ে জগন্নাথকে বসিয়ে দিচ্ছে রথে। এখন এখানে একটু আরতি হবে, আরতি হওয়ার পরে আমরা বেরিয়ে পড়বো জগন্নাথকে নিয়ে। আমি এখন ভয়েস দিচ্ছি, তাও আমার মনটা খারাপ হয়ে গেছে দেখতে দেখতে, কি করবো।
যেই গরম আর যেই রোদ।
নয়ন ওর শ্বশুরবাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে জগন্নাথের জন্য ভোগ নিয়ে, মনে হয় মিষ্টি ফিষ্টি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, জগন্নাথকে ভোগ লাগাবে। তো আমিও আগে আগে চলে এসেছি, বৌদি বিপাশাও আগে আগে চলে এসেছে। জগন্নাথ আসছে, এই চলে এসেছে প্রায়। নয়ন এখন ভোগ লাগাবে, আরতি করবে, ধূপ আরতি দীপ আরতি।
জয় জয় jagannath, jay jagannath, নীলাচল প্রভু আমার জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, নীলাচল প্রভু আমার জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তো চলে এসেছে জগন্নাথ নিজের বাড়িতে, পুরো মেকআপ খুলে নিয়েছে, মালা টালা। আর এদিকে প্রসাদ বিতরণ হবে, নয়ন আর বিপাশা আর বৌদি হেল্প করছে প্রসাদ জন্য। তো প্রসাদ আমরা পেয়ে তারপরে চলে যাব বাড়ি। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। ব্লগটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আর জগন্নাথ প্রসাদ পেতে হলে তাড়াতাড়ি চলে আসো, চিড়ে দই দুধ মাখা।